আপনার কল্পনার জগৎকে বাস্তবে রূপান্তরিত করতে চান? ভাবুন তো, আপনি যা ভাবছেন সেটা যদি এক নিমিষে একটি ছবিতে পরিণত হয়ে যায়। তো আজকে আমরা জানবো midjourney AI image generator use করে কীভাবে আমরা সহজে একটি অসাধারণ ছবি তৈরি করতে পারব। তো এই ভিডিওতে আমরা কথা বলবো যে midjourney কী বা এটি কীভাবে কাজ করে, স্টেপ বাই স্টেপ দেখবো যে এটি কীভাবে ব্যবহার করবেন এবং এখানে আমি একটি লাইভ ডেমো সহকারে আমার তৈরি করা ছবি দিয়ে দেখাবো। তো আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটিতে লাইক করে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা জানবো যে midjourney কী। তো midjourney হলো এমন একটি AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা যা AI এবং মেশিন লার্নিংকে ইউজ করে আপনার লেখা বা টেক্সটের উপর ভিত্তি করে ছবি তৈরি করে দেয়। এটি আর্টিস্ট, ডিজাইনার এবং সাধারণ মানুষের জন্য একটি দুর্দান্ত হাতিয়ার যারা নিজের কল্পনা শক্তিকে বাস্তবে রূপ দিতে চায়। তো এখন আমরা জানবো যে midjourneyকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি। তো এটি ব্যবহার করা খুবই সহজ, এমনকি যাদের AI সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই তারাও এই টুলটি সহজেই ব্যবহার করতে পারে। তো এই টুলটি ব্যবহার করার জন্য সবার প্রথমে আপনাকে ডিসকর্ডে যেতে হবে এবং ডিসকর্ডে গিয়ে লগ ইন করতে হবে। তো এখন আমরা দেখবো যে midjourneyকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি। তো এটাকে আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন না। তো এটাকে ব্যবহার করার জন্য আপনাকে ডিসকর্ডে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে এবং ডিসকর্ড সার্ভারের মাধ্যমে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে এটাকে মোবাইলেও ব্যবহার করতে পারেন। তো আপনি যদি মোবাইলে ব্যবহার করতে চান তাহলে প্লে স্টোরে গিয়ে ডিসকর্ড সার্চ করবেন এবং ডিসকর্ড অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। এটাকে ইউজ করার জন্য সবার প্রথমে আমরা এখানে ডিসকর্ডে যাব। তো সবার প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর আপনারা এখানে ডিসকর্ড লিখে সার্চ করবেন। এরপর প্রথম লিঙ্কটি ওপেন করে নেবেন। তো আপনারা চাইলে এর অ্যাপ্লিকেশনও ডাউনলোড করতে পারেন। তো আমরা এটাকে ডাইরেক্টলি ব্রাউজারে ইউজ করব। এরপর আমরা এখানে লগ ইনে ক্লিক করব। তো যেহেতু আমরা ডিসকর্ড প্রথমবার ইউজ করছি, তো এর জন্য আমরা এখানে রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনার ইমেল, আপনার যে কোনো নাম দিতে পারেন, ইউজার নেম, পাসওয়ার্ড এবং আপনি এখানে যে কোনো একটি ডেট অফ বার্থ দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে ভেরিফিকেশন করতে হবে। তো I am a human এখানে টিক করে দেবো। এরপর আমরা এখানে ক্যাপচাটাকে ফিল করে দেবো। এরপর আমি আপনাদের ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, যেটা দিয়ে আপনারা ডাইরেক্টলি midjourney সার্ভারে জয়েন করতে পারবেন। তো সেই লিঙ্কটি আপনারা কপি করে যে কোনো ব্রাউজারে পেস্ট করে দেবেন। তারপর আপনারা এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের midjourney ডিসকর্ড সার্ভার ওপেন হয়ে যাবে। তো এরপর আপনাকে এখানে ইমেল ভেরিফিকেশন করতে বলবে। তো আপনি এখানে যে ইমেল দিয়েছেন সেই ইমেলটি ওপেন করে নেবেন। এরপর ভেরিফাই ইমেলে ক্লিক করে নেবেন। তো এখানে আমাদের ইমেল ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কন্টিনিউ টু ডিসকর্ডে ক্লিক করে দেবো। তো এখান থেকে আপনাদের ডিসকর্ড সার্ভার ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসকর্ড সার্ভার ওপেন হয়ে গেছে। আর এখানে আবার একটি লোগো দেখতে পাচ্ছেন, এখানে midjourney লেখা আছে। এখানে আপনি midjourney বটও দেখতে পাবেন।
তো এখন আমরা দেখবো যে আমরা এখানে কীভাবে ইমেজ জেনারেট করতে পারি। তো এখানে আপনি ইমেজ জেনারেট করার জন্য নিচে আপনি একটি টেক্সট বক্স দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে ফরওয়ার্ড স্ল্যাশ লিখবেন। এরপর আপনি এখানে টাইপ করবেন ইমাজিন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমাজিন, তারপর এখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। তো আপনি এখানে যে ইমেজ তৈরি করতে চান সেই প্রম্পট আপনি এখানে লিখবেন। তো উদাহরণ হিসেবে আমি এখানে একটি প্রম্পট পেস্ট করে দিচ্ছি। তো এরপর আমরা এখানে এন্টারে ক্লিক করে দেবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে চারটি ছবি চলে এসেছে। তো এখানে আপনারা নিচে অনেক ছোটো ছোটো বক্স দেখতে পাবেন। তো এখানে আপনার U1, U2, U3, U4 দেখতে পাচ্ছেন। তো ইউ মানে হচ্ছে আপস্কেল। তো আপনি যদি U1-এ ক্লিক করেন তাহলে প্রথম যে ছবিটি আছে সেটা বড় স্কেল হবে, মানে আপনাকে বড় করে দেখাবে। এরপর আপনি যদি এর আরও ভেরিয়েশন তৈরি করতে চান তো এখানে V1, V2, V3, V4। তো ভি মানে হচ্ছে ভেরিয়েশন। এর মানে আপনি যদি একই রকম আরও ছবি দেখতে চান তাহলে আপনি এখানে আলাদা আলাদা ভেরিয়েশন তৈরি করতে পারেন। তো এভাবেই আপনারা midjourneyকে ইউজ করে যে কোনো ধরনের ছবি, ডিজাইন বা আর্ট তৈরি করতে পারেন। তো এতক্ষণ আমরা যে প্রম্পটগুলি লিখেছিলাম সেগুলি খুবই বেসিক প্রম্পট। তো এখন আমরা এখানে ডিটেলস প্রম্পট লিখবো আর দেখবো যে midjourney আমাদের কীরকম ছবি তৈরি করে দেয়। তো এখন আমরা আরেকটি এক্সাম্পল দিয়ে দেখি। তো এখানে আমি প্রম্পট পেস্ট করে দিয়েছি এবং অলরেডি আমার ছবি তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে midjourney আমাকে কত সুন্দর ছবি তৈরি করে দিয়েছে।
আপনি এখানে যত ভালো প্রম্পট লিখবেন midjourney আপনাকে তত ভালো রেজাল্ট দেবে এবং তত ভালো ছবি তৈরি করে দেবে। তো এই টুলটি ইউজ করে আপনি যেমন সহজেই খুব সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারেন, তেমনি এর কিছু লিমিটেশন আছে, কারণ এটি একটি পেইড টুল। আর প্রথমে আপনাকে এখানে কিছু ফ্রি ক্রেডিট দেবে যেগুলো ইউজ করে আপনি এখানে ছবি তৈরি করতে পারেন। তো আপনি যদি ফ্রিতে আনলিমিটেড ছবি তৈরি করতে চান বা midjourney alternative সম্পর্কে জানতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে আপডেট করে দেবো।